প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে কালার বাট মুরগির আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই বাচ্চাগুলোকে আমি একেবারে বুডার থেকে আপনাদের মাঝে শেয়ার করে আসতেছি। তো আজকে দেখতে দেখতে বাচ্চাগুলোর বয়স হয়ে গেছে প্রায় 42 দিন হয়ে গেছে। তো এই বাচ্চাগুলোর বুডারের মধ্যে শুধু ওষুধ খাওয়ানো হয়েছিল, এর মধ্যে আর কোনো ওষুধ খাওয়ানো হয় নাই। কারণ যেহেতু বাচ্চা সুস্থ ভালো আছে, তো সেই জন্য ওষুধ প্রয়োজন হয় নাই। তো শুধু বুডারের মধ্যে যে ওষুধগুলো খাওয়ানো হয়, তো সেই ওষুধগুলাই খাওয়ানো হয়েছিল। এর মধ্যে শুধু ভ্যাকসিন দেওয়া হয়েছে 4টা। তো কালার বাট মুরগি যারা পালন করেন তারা অবশ্যই জানেন যে ভ্যাকসিন দিতে হয়, রানীক্ষেত এবং গামবোরো রোগের জন্য ভ্যাকসিন দিতে হয়। তো সেই জন্য অবশ্যই 4টা ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো এই পর্যন্তই বাচ্চাগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে। 42 দিন হয়ে গেছে, হয়তো আর 2 থেকে 3 দিন অথবা 4 দিন এর মধ্যে বিক্রি করে দেওয়া হবে। তো আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করতে চাই যে বাচ্চাগুলো অনেক ভালো সুস্থ থাকার কারণে বাচ্চাগুলো ওজনটা সঠিক ওজনটা আসছে। তো আজকে 42 দিনে প্রায় 1 কেজি ওজন হয়ে গেছে। তো আরও যদি দেখা যাচ্ছে যে 3-4 দিন পালন করা যায়, তো হয়তো আরও 100 গ্রাম ওজন আসা যাইবে। তো বাচ্চার ওজন আসলে বাড়ে আপনার 30 দিনের পর থেকে দ্রুত ওজন বৃদ্ধি পায়। 30 দিন 35 দিন হয়ে গেলে বাচ্চার বয়স, তখন ওজনটা 30 দিন হয়ে গেলে ওজনটা বৃদ্ধি পায় বেশি, কারণ যেহেতু খাবার বেশি খায়, তো সেই জন্য ওজনটাও দ্রুত বেড়ে যায়। আর 30 দিনের আগে আপনি দেখবেন যে বাচ্চা আপনার একেবারে ছোটো দেখা যায়। তো 30 দিন যখন হয়ে যাবে তখন বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে এবং বিক্রির উপযুক্তর কাছাকাছি চলে আসছে এখন 42 দিনেই। ইচ্ছা করলে এখনই কিন্তু বিক্রি করা যাবে। তো আরও এখানে 2 থেকে 3 দিন অথবা 4 দিন পালন করা হবে। তো বাচ্চা যদি আপনি সুস্থ ভালো রাখতে চান, একটা কারণ আছে বা একটা দিক যদি আপনারা ফলো করেন। তো এই ফার্মটা দেখেন মাছার উপরে একটা বিশাল বড় একটা ফিশারির মধ্যে এই ফার্মটা করা হয়েছে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস কিন্তু এখানে পাইতাছে। তো গরমেরও কোনো সমস্যা হইতেছে না এবং দুর্গন্ধ তো নাই বললেই চলে। কারণ দেখা যাচ্ছে বাংলাদেশে এখনও প্রায় বিভিন্ন জায়গার মধ্যে আপনার ফ্লোরের উপরে টুস দিয়ে ধানের যে ভুসিটা হয় সেটা দিয়ে মুরগি পালন করে থাকে। তো সেক্ষেত্রে বাচ্চার কিন্তু আপনার দুর্গন্ধ হয় অতিরিক্ত। সেই দুর্গন্ধ থেকে কিন্তু অনেক রোগবালাই দেখা দেয় বা অনেক সময় আলো বাতাসটা ঠিকমতো পায় না। তো আমার পরামর্শ হচ্ছে, যারা নতুন ফার্ম করতে চান তারা অবশ্যই ফিশারির উপরে, মাচার উপরে করবেন। ফিশারির উপরে যদি আপনার ফার্মটা করেন, ঘরটা যদি তৈরি করেন, তো সেই ক্ষেত্রে আপনার বাচ্চা রোগবালাই 100 100, আপনার বাচ্চা রোগবালাই 100% আপনার বাচ্চা রোগবালাই কম হবে, একেবারেই কম হবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই ফলো রাখবেন। যারা নতুন, যে আমি একটা খামার করতে চাই, আপনার যদি সেরকম সুখ সুবিধা থাকে যে আমি ফিশারির উপরে করতে পারবো, তো অবশ্যই ফিশারির উপরে করবেন। আর বিশেষ করে চেষ্টা করবেন যাতে ফিশারির ব্যবসাটা এবং মুরগির ব্যবসাটা দুটোটাই যাতে আপনার করতে পারেন। যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই দুটোটাই করবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। আর যদি দেখেন যে অন্যের ফিশারি ঘর আছে আপনার মুরগি সেখানে আপনি পালন করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি ফ্লোরের উপরে করব, তাহলে আমি আপনাদেরকে বলবো অল্প করে 500 1000 করবেন। এখানে বাচ্চা হচ্ছে 2800 বাচ্চা, বিশাল বড় ফার্ম, এখানে 2800 বাচ্চা আছে। তো আপনি অবশ্যই অল্প করবেন, 500 1000 করবেন প্রথম অবস্থায়। তাহলে আপনার মানে অনেক কিছু শিখতেও পারবেন, বুঝতেও পারবেন। তো 42 দিনে 1 কেজি ওজন আসাটা কালার বাট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই কিন্তু আনতে পারে না। তো এটার একটাই কারণ, যেহেতু রোগবালাই হয় নাই এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস তাকাতে, দুর্গন্ধ না তাকাতে বাচ্চার অসুখ হয় নাই, তো সঠিকভাবে খাদ্য খাইতে পারছে, ওজনটা সঠিকভাবে আসছে। তো এই ছিল আজকের বিষয়। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি মুরগি পালন বিষয়ে আপনাদের মাঝে চেষ্টা করি সঠিক তথ্য তুলে ধরার জন্য। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।